বিরতির পর স্বাগত। পুজোর আগে ভারতে জঙ্গি হামলার ছক, এমনটাই ইতিমধ্যেই আশঙ্কা করা হচ্ছে, কারণ কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে ঠিক সূত্র মারফত এমনই খবর, পুজোর মধ্যেই ভারতে জঙ্গি হামলার একটা আশঙ্কা ইতিমধ্যেই সতর্ক করেছে গোয়েন্দা সংস্থা। মুম্বাইকে টার্গেট করে পরিকল্পনা করছে পাক জঙ্গিরা। সতর্ক মুম্বাই পুলিশের জঙ্গি দমন শাখা, শুরু হয়েছে তল্লাশি অভিযান। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, উৎসব মরশুম শুরু হয়ে গেছে, ইতিমধ্যেই নবরাত্রির রীতিমতো প্রস্তুতি চলছে মুম্বাইয়ে, কিন্তু তারই মধ্যে জঙ্গি হামলার একটা ছক, কি জানতে পারছো, গোয়েন্দা সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, দেশ জুড়ে কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে শারদীয়া, এবং শারদীয়ার আমেজে আর মাত্র কয়েকটা দিন বাকি। আর তারই মধ্যে এবার আশঙ্কায় দিন গুজরান করছে মুম্বাইবাসী। কেননা সেক্ষেত্রে প্রত্যেক বছর একটা তাদের মধ্যে একটা আতঙ্ক থাকে বা একটা আশঙ্কা থেকেই যায় যে জঙ্গি হামলা। রীতিমতো পুজোর আগে এই আশঙ্কায় এবার ভুগতে শুরু করেছেন মুম্বাইবাসী, এবং যাকে কেন্দ্র করে আজ পুলিশের পক্ষ থেকেও তারা এক প্রকার স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে। কেননা জনগণকে আশ্বস্ত করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং তাদেরকে বাড়তি একটা তোমার নিরাপত্তা দিতে এবার প্রস্তুত হয়েছে পুলিশও। উৎসব মরশুমে মুম্বাই একটা বিরাট সন্ত্রাসবাদীদের হামলার একটা আশঙ্কা রয়েছে এবং মুম্বাই পুলিশ ইতিমধ্যেই এই বিষয়ে তোমার জারি করেছে হাই অ্যালার্ট। পাশাপাশি জনগণকে সতর্ক থাকারও এবার নির্দেশ দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে, এবং ভয়াবহ জঙ্গি হামলার কারণে কিন্তু এবার বা হামলার আশঙ্কা এবার ড্রোন ক্যামেরা এবং তোমার রিমোট কন্ট্রোল মাইক্রোলাইট এয়ারক্রাফট এবং প্যারাগ্লাইডার সহ বেশ কয়েকটি বিষয়ের উপর এবার নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে। মুম্বাই বড়সড় এবার নাশকতার ছক কষছে জঙ্গিরা, রীতিমতো ইতিমধ্যে আভাস পেয়ে গেছে তোমার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। পাশাপাশি গোয়েন্দা ইনপুটের ভিত্তিতে সেখানকার রাজ্য জুড়ে তোমার জারি করা হয়েছে চূড়ান্ত সতর্কতা। কোন রকম ফাঁক ফোকর রাখতে নারাজ এবার পুলিশও, কেননা পুলিশ কমিশনারের কার্যালয়ের পক্ষ থেকে সকল তোমার থানা যে যে থানাগুলি রয়েছে তাদের তোমার ভারপ্রাপ্ত কর্মকর্তারা এসপি, ডিসিপি এবং পুলিশ, পাশাপাশি তোমার প্রশাসনিক আধিকারিকদের এই বিষয়ে সতর্ক থাকতে বলা হচ্ছে। এবং এই নবরাত্রি উপলক্ষে মুম্বাই শহরে এক এক সময় কিন্তু প্রায় প্রত্যেক বছরই পরিলক্ষিত হয়েছে যে হামলা করছিল জঙ্গিরা, এবং সেক্ষেত্রে সন্ত্রাসবাদের একটা ছক ক্রমশ লেগেই থাকে জঙ্গিদের। এবং পাশাপাশি তোমার এবার এই এমনই গোয়েন্দা ইনপুটের ভিত্তিতে এবার পাশাপাশি নড়েচড়ে বসেছে মুম্বাই পুলিশ। জঙ্গিরা উৎসবের এই মরশুমে একেবারেই সাধারণ মানুষের ভিড়ে কিন্তু অনেক সময় পরিলক্ষিত হয় যে যদিও বা সেক্ষেত্রে মিশে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যায়, কারণ এতটা ভিড় পরিলক্ষিত হয় যাকে কেন্দ্র করে রীতিমতো জঙ্গিরা যদি সেখানে লুকিয়েও থাকে, সেখানে আবাস তো কোনো সেক্ষেত্রে মানুষের অন্তত প্রাণহানির মতো ঘটনা ঘটতেই পারে। তাই এবার সাধারণ মানুষকে বিশেষ করে সতর্কতা দিয়ে দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে, বিশেষ করে বাড়িওয়ালা এবং তোমার যারা ভাড়াটিয়া রয়েছে তাদেরকে এবার সতর্ক করে দেওয়া হচ্ছে। এবং বাড়িওয়ালাদের বিশেষ করে নির্দেশ দেওয়া হচ্ছে যে যে কোনো ব্যক্তির যদি গতিবিধির উপর সন্দেহজনক মনে হয় তাহলে অতি সত্বর যেন তার তোমার নিকটস্থ থানায় জানায়। এবং অন্যদিকে বাড়িওয়ালাদের আরো একটি বিষয় বলে দেওয়া হচ্ছে, যারা ভাড়াটেরা আসছেন বা আগামী দিনে আসবেন তাদের যেন যে যে নথি তারা রয়েছে সমস্ত বিষয় যেন বাড়িওয়ালাদের কাছে দেওয়া হয় বা তার সমস্ত বিষয় খতিয়ে তারপরে যেন ভাড়াটেদের স্থান দেওয়া হয়, এই বার্তাও কিন্তু পুলিশের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। সন্ত্রাসবাদীদের হুমকির মধ্যে এবার মুম্বাই পুলিশ ক্রমাগত।
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ আমাদের বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও এখনো পর্যন্ত জানা গেছে যে জঙ্গি দমন শাখা তারা রীতিমতো তৎপর রয়েছে, বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করেছে এবং কোন জায়গা থেকে জঙ্গি হামলা, বিশেষ করে মুম্বাইকে কেন টার্গেট করা হয়েছে, কোন জায়গায় হামলা হতে পারে, এই বিষয়গুলি কিন্তু এখন খতিয়ে দেখছে গোয়েন্দা সংস্থা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।